আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তা আমার দেশ থেকে এবং আমার দেশের বাইরে থেকে আমার সকল ভাই ও বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। তাই সবাই ভাবছেন যে এটি কী মাছের পোনা, তাই আমি আপনাদের মাঝে নিয়ে প্রস্তুতি হলাম অরিজিনাল একদম পাবদা মাছের পোনা। দেখতেও যেরকম সুন্দর, খাইতেও এরকম সুস্বাদু। তাই পাবদা মাছের পোনা যারা পুকুরে মিশ্রভাবে অথবা এককভাবে যারা চাষ করবেন, তা আমাদের কাছ থেকে এইগুলি মাছের পোনা কিভাবে চাষ করতে হবে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তা পাবদা মাছের পোনা যদি আপনারা পুকুরে তিন থেকে চার মাস যদি রাখেন আর মাছগুলি যদি পুকুরে যদি নিয়ম মতো দুই বেলা খাবার দেন, অবশ্যই মাছগুলি খুব দ্রুত গতিতে বেড়ে যাবে। তা পাবদা মাছের পোনা পূর্ণত বাজারে সেরা মাছের পোনা। তা এরকম সাইজের পোনা আপনারা অন্য কোনো জায়গায় খুঁজলে পাইবেন না। তাই আমাদের কাছ থেকে যদি আপনারা এইগুলি মাছের পোনা যদি সংগ্রহণ করতে চান, তাই অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা যে কোনো মাছের সাথে চাষ করা যায়। আর মাছগুলি যারা পুরাতন অথবা নতুন পুকুরে যারা চাষ করবেন, যে নতুন পুকুরে যদি আপনারা যদি চাষ করেন, তা পুকুরটা সুন্দর করে আপনারা গেডিং করে চারকানি পরিষ্কার পরিচ্ছন্নতা করে অবশ্যই একদম সুন্দর কমপ্লিট করে আপনারা এই পুকুরে চুন, সার, গোবর ওইগুলি দিয়ে এক থেকে চার ফিট পানি দিয়ে অবশ্যই তারপর একটা মই দিয়ে নতুন পানি ঢুকিয়ে পরে আপনার এই মাছটা ছাড়তে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা পুরাতন পুকুরে চাষ করবেন, তা পুকুরটা অবশ্যই পুরাতন পুকুরে মাছ চাষ করলে অবশ্যই আপনারা সকল বিস্তারিত জেনে নেবেন। আর মাছের যে একটা সাইজ পরিবর্তন, যে নেটের মাঝে দেখা যাচ্ছে মাছটার সাইজ হচ্ছে দুই ইঞ্চি। তা এইগুলি মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন, তা অবশ্যই বাজারের উন্নত দামে আপনারা বিক্রি করতে পারবেন।
আর এইগুলি মাছের পোনা বাজারে সবচেয়ে বেশি সেরা, দামের পরিবর্তন থাকে যে সময় বাজার যাতায়াত করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের যে কোনো তথ্য পরামর্শ নিয়ে আমাদের কাছ থেকে এইগুলি মাছের পোনা চাষ করলে অবশ্যই আপনারা অল্প সময়ের মাঝে লাভবান হতে পারবেন। আর মাছ চাষ করে আপনার জীবনটাকে সুন্দর গড়িয়ে তুলতে পারবেন। তাই আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে বা স্ক্রিন বক্সিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ বা লোকালভাবে আপনারা ফোন দিলে যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করেন ময়মনসিংহ ত্রিশাল।